আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি টক মিষ্টি ঝাল টমেটোর আচার। এ সময় বাজারে প্রচুর পাকা টমেটো পাওয়া যাচ্ছে আর টমেটোর দামও অনেক কম, তাই এই সময় কিন্তু আমরা বেশি করে পাকা টমেটোর আচার বানিয়ে সংরক্ষণ করতে পারি।
সঠিকভাবে দিয়েছেন।
টমেটোর এই আচারটি তৈরির জন্যে আমি এখানে দেড় কেজি লাল লাল পাকা টমেটো নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এখানে লাল পাকা টমেটোগুলো নেওয়ার জন্যে, তাহলে আচারের কালারটা অনেক সুন্দর আসবে।
নির্দেশ দিয়েছেন।
এবার টমেটোকে আমি কেটে নিচ্ছি। আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি আর টমেটোর মাঝখানে বোটার দিকের যে অংশটুকু থাকে সেটুকু ফেলে দিচ্ছি, কারণ বোটার দিকের অংশটুকু সহজে সিদ্ধ হতে চায় না। অনেকক্ষণ সিদ্ধ করার পরও দেখা যায় শক্তই থাকে। টমেটোগুলো কিন্তু খুব বেশি পাতলা করে কাটার কোনো দরকার নেই। আমি একইভাবে সবগুলো টমেটো কেটে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে টমেটোগুলো সিদ্ধ করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে টমেটোগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে টমেটোগুলোকে আমরা ভালো করে সিদ্ধ করে নিব। একটু পর পর অবশ্যই নেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে টমেটোগুলো পুড়ে না যায়। টমেটোগুলো সেদ্ধ করার সময় দেখবেন টমেটো থেকে প্রচুর পানি বের হবে আর এই পানিতেই কিন্তু টমেটোগুলো খুব সুন্দর করে সিদ্ধ হবে। এ পর্যায়ে টমেটো থেকে যে পানি বের হয়েছিল তাও কিন্তু শুকিয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন টমেটোটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছে হাফ কাপের মতো সরিষার তেল। তেলটা হালকা গরম হওয়ার পর এক চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে নিব। যখন সুন্দর একটা গ্রান বের হবে দিচ্ছে দুটি তেজপাতা চিড়ে। তেজপাতা দিলেও আচারটা থেকে খুব সুন্দর একটা গ্রান আসবে। তারপর চারটি শুকনো মরিচ আর দিলাম দুটি আস্ত রসুনের কোয়া। এবার চুলার আঁচটা কমিয়ে এগুলো তেলের মধ্যে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব। যখন সুন্দর একটা গ্রান বের হবে তখন দিয়ে দিব আমাদের সেদ্ধ করে রাখা টমেটো। তারপর নেড়ে চেড়ে ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাও টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিব। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবেন চিনিটা গলে অনেকটা পানি বের হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সেই পানিটা আমরা শুকিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা গলে যে পানি বের হয়েছিল তা কিন্তু সম্পূর্ণটাই শুকিয়ে গেছে। আর এই আচারটা থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ। বিট লবণ দিলে আচারটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো হাতের কাছে না থাকলে বিট লবণটা স্কিপও করা যাবে। বিট লবণ ছাড়াও এই আচারটা অনেক মজার।
বিট লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আচারটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্যে দিয়ে দিচ্ছে এক টেবিল চামচ পরিমাণ সিরকা। তারপর সিরকাটাও ভালো করে আচারের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার দিচ্ছি এক চা চামচ ভাজা শুকনো মরিচের গুঁড়া আর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর আবারও আচারের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা একটু টক, একটু ঝাল আর একটু মিষ্টি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো টমেটোর এই আচারে ঝাল আর মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এ পর্যায়ে কিন্তু আমার আচারটা পুরোপুরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটি কাচের জারে ভরে এটা আমি সংরক্ষণ করব। খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে মজাদার টমেটোর এই আচারটি তৈরি করা কিন্তু খুবই সহজ। পাকা টমেটোর এই আচারটি কিন্তু সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথে খেতেই ভীষণ ভালো লাগে। টমেটোর এই সিজনে আপনারা একবার হলেও এই আচারটি বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।